কি গো, কোথাও কাজ পেয়েছো?
না রাবেয়ার মা, আমি অনেক কাজ খুঁজেছি, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পাইনি।
কোনো ব্যাপার না, আপনি কোনো চিন্তা করবেন না। নিশ্চয়ই উপরওয়ালা আমাদের জন্য অনেক ভালো কিছু লিখে রেখেছে। আপনি ধৈর্য ধরুন, খুব শীঘ্রই আপনি অনেক ভালো কাজ পাবেন। এখন আপনি হাত মুখ ধুয়ে নিন, আমি আপনার জন্য খাবার বাড়ছি।
রাবেয়ার মা, রাবেয়া কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
এখানেই হয়তো কোথাও আছে, কোথাও হয়তো খেলা করছে। ওই যে চলে এসেছে। Thank you আব্বু, আমি তো ভেবেছিলাম এত কিছু হয়ে যাওয়ার পর এবার তুমি আমার বার্থডেতে আমাকে কিছুই দেবে না, কিন্তু তুমি তো আমার জন্মদিনের আগেই আমার জন্য জন্মদিনের গিফট নিয়ে এসেছো। Thank you আব্বু, আমার ওই ফ্রকটা অনেক ভালো লেগেছে, ওটা অনেক সুন্দর, তুমি বেস্ট আব্বু।
কিন্তু মা, আমি তো।
আমি জানি বাবা তুমি অনেক সমস্যার মধ্যে আছো, কিন্তু তাও তুমি আমার জন্য এত কিছু করেছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আব্বু। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর সেই সাথে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। রাবেয়া এই কথা বলে নাচতে নাচতে সেখান থেকে চলে যায়।
আরে রাবেয়ার মা, এবার তো আমি রাবেয়াকে কিছুই দেইনি, ও কোন ফ্রকের কথা বলছে?
হয়তো আলমারি থেকে কোনো পুরানো ফ্রক বের করে ভাবছে ওটাই নতুন, আর আপনি ওকে ওটাই দিয়েছেন। এখন এইসব কথা বাদ দিন, আসুন খাবার খেয়ে নিন। তারপর তারা সবাই খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এমন সময় রাবেয়ার কানে আজব একটা শব্দ ভেসে আসে। সে চমকে উঠে বসে। আরে আরে, এই আওয়াজ কোথা থেকে আসছে? রাবেয়া, এটা আমি। তুমি তুমি তো ফ্রক, তুমি কথা বলছো কি করে? আমি কি স্বপ্নে দেখছি নাকি এটা কোনো ভূতের কারসাজি? এটা কোনো ভূতের কারসাজি না, আমি একটা জাদুর ফ্রক। তুমি আমাকে পরে নাও, তাহলেই তোমার সব কনফিউশন দূর হয়ে যাবে। এরপর রাবেয়া ওই ফ্রকটা পরে নেয়। ফ্রকটা পরার সাথে সাথে রাবেয়া গভীর জঙ্গলে চলে যায়। এমন সময় তার সামনে একটা ডাইনি এসে হাজির হয়।
ভয় পেও না রাবেয়া, আমি তোমাকে এখানে এনেছি, চিন্তা করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি তুমি কে? কি চাও আমার কাছে? আমাকে এখানে কেন এনেছো? আমার সাথে এইসব কি হচ্ছে? সব কিছু বলছি, ভয় পেও না, চুপচাপ মনোযোগ সহকারে আমার কথা শোনো। আজকে থেকে 4 দিন পর পূর্ণিমার রাত। পূর্ণিমার রাতে কালো গুহার দরজা খুলে যাবে। প্রতি 100 বছরে কেবলমাত্র একবার ওই দরজা খুলে। ওই গুহার ভেতরে কেবলমাত্র একজন সৎ ব্যক্তি প্রবেশ করতে পারে। এই পুরো গ্রামে তোমার থেকে সৎ ব্যক্তি আর একটিও নেই। তাই আমি এই কাজটি করার জন্য তোমাকে বেছে নিয়েছি। আর এই জাদুর ফ্রক তোমার বাবা দেয়নি তোমাকে, এটা আমিই তোমার কাছে পাঠিয়েছিলাম। কিন্তু কেন? তুমি আমার কাছে কি চাও? তুমি ওই গুহার ভেতরে প্রবেশ করবে। ওই গুহার ভেতরে প্রবেশ করার সাথে সাথে তুমি পরীলোকের ভেতরে চলে যাবে। সেখানে গিয়ে সোজা রানী পরীর কক্ষে প্রবেশ করবে। এরপর রানী পরীর তাজটা চুরি করে আমার কাছে নিয়ে আসবে, বুঝতে পেরেছ? চুরি? আমি কখনোই চুরি করব না। আমার মা বাবা আমাকে এমন শিক্ষা দেয়নি। যাই হয়ে যাক না কেন, আমি এই কাজ কখনোই করতে পারবো না। তুমি তোমার ফ্রক তোমার কাছেই রেখে দাও, এগুলোর আমার কোনো দরকার নেই। এখন আমি চলে যাচ্ছি এখান থেকে। কিন্তু তুমি এখান থেকে চলে গেলে তো তোমার পরিবারে অনেক সমস্যা নেমে আসবে বাবু। তোমার মা একটু আগেই রান্না করেছে, গ্যাসটা লিক হয়ে গেছে। এখন কি তুমি চাও তোমার ঘরেও আমি আগুন ধরিয়ে দেই, যেমনটা তোমার বাবার ফ্যাক্টরিতে ধরিয়ে দিয়েছিলাম? না না, এমনটা করো না। তাহলে আমি যা বলছি তাই করো। আমি যা চেয়েছি তা আমাকে এনে দাও, তা না হলে তোমার বাবা মা কাউকে বাঁচাতে পারবে না। আর কোনো উপায় না পেয়ে রাবেয়া সেই গুহার ভেতরে চলে যায়। সেই গুহার ভেতরে যাওয়ার সাথে সাথে সে পরীলোকে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পর সে অনেক সুন্দর একটা সিঁড়ি দেখতে পায়। সে ওই সিঁড়ি বেয়ে রানী পরীর কক্ষে প্রবেশ করে। কে কে ওখানে? আমার অনুমতি ছাড়া আমার ঘরে কে প্রবেশ করেছে? সামনে আসো, নয়তো এর ফলাফল একদম ভালো হবে না। আমাকে মাফ করবেন রানী পরী।
এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। ডাইনি রাবেয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আজকে তো রাবেয়ার আসার কথা। রাবেয়া শুধু একবার আমাকে রানী পরীর তাজটা এনে দিক, উফ, তারপর ওই পরীলোকে আমার রাজত্ব চলবে আমার। আমি ওই পরীলোকের সব পরীদের আমার গোলাম বানিয়ে নেব। আমার শত বছরের স্বপ্ন পূরণ হবে। ডাইনি, এই দেখো আমি চলে এসেছি, আর এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। এটা কোন ধরনের ফাইজলামি? আমি তোকে রানীপরীর তাজ আনতে বলেছিলাম, আর তুই খাঁচা নিয়ে এসেছিস। আমি তোর কাছে রানীপরীর তাজ চেয়েছিলাম যেন আমি পরীলোকের রাজত্ব করতে পারি, আর তুই এটা কি নিয়ে এসেছিস? হ্যাঁ, দাঁড়া, এক্ষুনি আমি তোকে মজা দেখাচ্ছি। এমন সময় সেখানে রানী পরী এসে হাজির হয়। আচ্ছা, তাহলে তুই এই কাজ করেছিস ডাইনি? ডাইনি, তোর কি মনে হয়েছিল তুই রাবেয়াকে ভয় দেখিয়ে এই পাপ কাজ করিয়ে নিবি? একদমই না। রাবেয়া পরীলোকে প্রবেশ করার সাথে সাথে আমাকে সব সত্যি কথা বলে দিয়েছে। এখন আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না, শয়তান ডাইনি। রানী পরী, রানী পরী, আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। জাদুর খাঁচা, এই দুষ্ট ডাইনিকে আটকে ফেলো। এরপর জাদুর খাঁচা দুষ্ট ডাইনিকে আটকে ফেলে আর রানী পরী রাবেয়াকে অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেয়। রাবেয়া, এই নাও, এটা পরীলোকের জাদুর লেহেঙ্গা। তুমি এই লেহেঙ্গার কাছে যা চাইবে আজকের পর থেকে এই লেহেঙ্গা তোমাকে তাই দেবে। আশা করি এই লেহেঙ্গার সাহায্যে তোমার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ রানী পরী। জাদুর লেহেঙ্গা আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও। এরপর জাদুর লেহেঙ্গা রাবেয়াকে তার বাড়িতে পৌঁছে দেয়, আর রাবেয়া ওই জাদুর লেহেঙ্গার সাহায্যে তার বাবার ফ্যাক্টরি আবার আগের মতো করে দেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।